বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি মন্ত্র নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে ভালোবাসার মানুষকে ফুল পরা মন্ত্র কি। এই মন্ত্র কোনো তাজা গোলাপ ফুলে সাতবার জপ করে সেই ফুল যে কাউকে দিলে সে আপনার বশীভূত হয়ে যাবে। সে যত বড় রাজা কিংবা রানী হোক না কেন, সে যত বড় অহংকারী হোক না কেন, সে মহিলা কিংবা পুরুষ হোক না কেন, এই মন্ত্র জপ করে একটা ফুল যাকে দিবেন সে আপনার বশীভূত হয়ে যাবে এবং পাগলের মতো আপনার পিছু পিছু ছুটবে। তবে এই মন্ত্র ভালো কাজে প্রয়োগ করা ভালো, কেননা এই মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্র কামরূপ কামাখ্যা মায়ের মন্ত্র। এই মন্ত্র হাজারো বৎসরের পুরনো একটি আদি কেতাব হতে নেওয়া এই মন্ত্র। এই মন্ত্র দিয়ে অনেক তান্ত্রিক তারা মানুষের কাছে অনেক টাকা নিয়ে মানুষকে কাজ করে দেয়। তাই আমরা চাই এই আমল করে আপনি নিজেই সেই বশীকরণ কাজ করুন এবং যদি আপনি তাতে সঠিকভাবে মন্ত্র জপ করতে না পারেন তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শতভাগ নিশ্চয়তার সহিত কাজ করে থাকি। তো আসুন সেই মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। মন্ত্র: ওম চামুণ্ডায় জয় জয়, সম্ভয় সম্ভয়, মোহয় মোহয়, সর্বসত্তাম নম স্বাহা। মন্ত্রে মন্ত্রিং পুষ্প যস্য যস্য বশীভূত বশীভূত নমো নমো। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এরপর যাকে বশীভূত করতে চান তার নাম তিনবার জপ করবেন। তারপর সেই ফুল আপনার প্রেমিকের হাতে দিবেন। দেখবেন সাথে সাথে সে আপনাকে ছাড়া আর কিছুই বুঝবে না। তবে এই মন্ত্র জপ করার কিছু নিয়ম আছে, আসুন সেই নিয়ম প্রসেস কি তা নিয়ে আলোচনা করা যাক।
প্রথমে এক গোলাপ গাছে শনিবার হতে মঙ্গলবার সকালে এই তিন দিন সেই ফুলের গাছের উপর মন্ত্র জপ করতে হবে। তারপর চার দিনের মাথায় মন্ত্র জপ করে ফজর ওয়াক্ত সূর্য ওঠার আগে সেই ফুল এক টানে ছিঁড়বেন। তারপর সেই ফুল এই মন্ত্র সাতবার জপ করবেন। তারপর সেই ফুল আপনার প্রিয় মানুষকে দিবেন। তবে এই তিন দিন আপনি কোনো মাছ গোস্ত খাবেন না, কোনো জীব হত্যা করবেন না। আর এই মন্ত্র আগে সাধনা সিদ্ধি করে নেবেন। গোলাপ ফুল মন্ত্র জপ করলে সে আপনার প্রেমে বশীভূত হয়ে পাগলের মতো ছুটে আসবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে প্রেমিকাকে ফুল পরে বশীভূত করার বিষয় নিয়ে, এর তন্ত্রমন্ত্র নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।